জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনারা যেমন জানেন যে আমি পরীক্ষা সম্বন্ধীয় একটা টোটকা নিয়ে এসেছি। এটা পরীক্ষা পার্ট টু, মানে আপনাদের পরীক্ষা দেওয়ার জন্য যে জিনিসটা দরকার, ভালোভাবে পড়াশোনা, ভালোভাবে প্রিপারেশন, কনসেন্ট্রেশন, মানসিক প্রস্তুতি, যাবতীয় যে যে জিনিস দরকার একটা ভালো পরীক্ষা দেওয়ার জন্য, সে তার জন্য যদি আপনাদের কোনো জায়গাতে কোনো ধরনের ল্যাক থাকে, মানে কোনো একটা জিনিস আপনাদের করতে অসুবিধা হচ্ছে, সেটা হতে পারে যে কোনো ধরনের মানসিক প্রস্তুতিটা আপনারা নিতে পারছেন না, ভয় পাচ্ছেন বা কনসেন্ট্রেট করতে পারছেন না, বা আপনাদের কোনো ধরনের অসুবিধা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে, কিছু না কিছু বাধা আসছে, বা আপনারা দেখছেন আপনাদের মন পুরোপুরিভাবে চঞ্চলতাতে ভরে আছে, কিছুতে পড়াশোনাটা আপনারা করতে পারছেন না, অন্যদিকে মন উড়ু উড়ু করছে। তো এই বিষয়গুলোকে কীভাবে কাটিয়ে আপনারা ভালোভাবে প্রিপারেশান নেবেন, তার জন্য আমি আগে একটা টোটকা দিয়ে দিয়েছি, পরীক্ষা পার্ট ওয়ান। এবার যে টোটকাটা আজকে আমি দিতে যাচ্ছি, দু হাজার বাইশ সালে অনেকে হয়তো ভালোভাবে প্রিপারেশান নিয়েছেন, কিন্তু দু হাজার তেইশ সালে গিয়ে ভালোভাবে পরীক্ষা দিতে পারেননি। অর্থাৎ শুধু আমি বলবো না দু হাজার তেইশ সালের জন্য এই টোটকাটা যে কোনো সময় আপনারা যখন আপনাদের মনে হচ্ছে যে আপনাদের থেকে যতটা হান্ড্রেড পারসেন্ট দেওয়া যায় ততটা হান্ড্রেড পারসেন্ট আপনি দিয়েছেন, আপনি পড়াশোনা করছেন, কিন্তু তবুও কোথাও না কোথাও গিয়ে হয়তো আপনি ভুলে যাচ্ছেন পড়াশোনা, সেই জন্য গিয়ে পরীক্ষাটা ভালো হচ্ছে না, বা আপনি মনে করছেন যে পরীক্ষাটা আপনি ঠিকঠাক দিচ্ছেন, রেজাল্ট ভালো হচ্ছে না, কিংবা আপনার প্রস্তুতির দিক থেকে কোনো খামতি নেই, কিন্তু কোনো না কোনোভাবে পরীক্ষা বা রেজাল্ট এই দুটো জায়গাতেই খামতি রয়ে যাচ্ছে। দেখুন, একটা জিনিস আমি বলতে চাই যে যারা এখানে স্টুডেন্ট আছেন, একটু উঁচু ক্লাসের স্টুডেন্ট আছেন, তারা তো নিজেরা বুঝতেই পারবেন। আর যারা এখানে পিতামাতা আছেন, পেরেন্টস আছেন, যাদের সন্তানরা অনেকটা ছোট, দেখছেন তাদের মধ্যে প্রচুর চঞ্চলতা ভরা, ঠিকঠাকভাবে পড়াশোনা হচ্ছে না। আগের যে পার্ট ওয়ান ভিডিওটা একটু দেখে নেবেন, আজকের ভিডিওটা যেটা সেটাও আপনারা অবশ্যই ফলো করুন। কারণ যদি আপনার সন্তানকে আপনি ঠিকঠাক গাইড করছেন, আপনার মনে হয় ঠিকঠাকভাবে পড়াশোনা করাচ্ছেন, ঠিকঠাকভাবে পড়াশোনা সে করছে, সব কিছু ঠিকঠাক করছে, কিন্তু তবুও রেজাল্টটা কিছুতেই ভালো আসছে না। দেখুন, একটা পরিষ্কার কথা, আমরা যতই বড় বড় কথা বলি না কেন না, যে পড়াশোনা করছে, ইন্টেলিজেন্ট বাচ্চা, খুব ভালো পড়াশোনা করে, খুব ভালো মুখস্থবিদ্যা, খুব ভালো অঙ্ক করতে পারে, ওর সায়েন্সের নলেজ খুব ভালো বা আর্টসের নলেজ খুব ভালো, ওর মধ্যে মেধা খুব বেশি, আর যাই বলি না কেন না পরীক্ষা খুব ভালো দেয়, যাই করুক যাই, আলটিমেটলি গিয়ে কিন্তু আমরা জিজ্ঞেস করি যে রেজাল্ট কেমন হয়েছে, কত নাম্বার পেয়ে পাশ করেছে, কীরকম রেজাল্ট পেয়েছে, কীরকম গ্রেড পেয়েছে, কোথায় সে ভর্তি হতে পেরেছে নতুন জায়গায়, বা কোনো এন্ট্রান্স exam পাশ করেছে কি না, কোনো চাকরির পরীক্ষা পাশ করেছে কি না, যাই হোক আলটিমেটলি মোদ্দা কথাটা হচ্ছে রেজাল্ট। রেজাল্টটা কিভাবে আমরা ভালো করব আজকে সেটাই বিষয়। অবশ্যই যেরকম আমি সর্বদা বলি, কর্ম বিনা ফল পাওয়া যায় না, পড়াশোনা আপনাদেরকে করতেই হবে, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে দিতেই হবে, তারপরেও দেখা যায় যে রেজাল্ট ঠিকঠাক হচ্ছে না। আজ আমি যে টোটকা দিচ্ছি, তিনটে আমি টোটকা বলবো, ব্যাক টু ব্যাক তিনটে জিনিস বলবো, একদম ইজি বাড়িতে বসে করবার। এই তিনটে জিনিস যদি ঠিকঠাকভাবে ফলো করা যায়, আমি কথা দিচ্ছি যে কারোর কোনো ধরনের এই কমপ্লেনটা থাকবে না যে আমি পড়াশোনা ঠিকঠাক করেছিলাম কিন্তু পরীক্ষা ভালো হলো না বা রেজাল্ট ভালো হলো না। গ্যারান্টি দিচ্ছি আমি, বাধ্য পরীক্ষা ভালো হতে এবং রেজাল্ট দুর্দান্ত হতে বাধ্য। তিনটে জিনিসকে ফলো করতে হবে। কথা বাড়াচ্ছি না বেশি, শুধু আমি বোঝানোর জন্য বললাম। অনেকের মনে হবে যে লেকচার দিচ্ছি, কিন্তু তবুও আমার মনে হয় যে কিছু স্টুডেন্টদেরকে এবং কিছু পেরেন্টসদেরকে এই জিনিসটা বোঝানো দরকার যে সব সময় ভালো মেধা বা ভালো পড়াশোনা দিয়েই হয় না কাজ। কখনো কখনো কোনো না কোনো অদৃশ্য এমন কিছু জিনিস, এমন কোনো এনার্জি থাকে যেই এনার্জিগুলোর জন্য আমরা আমাদের পরীক্ষা খারাপ হয় বা আমাদের রেজাল্ট খারাপ হয়। তো সেই জায়গা থেকে বেরিয়ে এসে যাতে রেজাল্টটা আমরা দুর্দান্ত করতে পারি, সোজা ভাষায় রেজাল্টটা, আর কোনো দিকে তাকানোর দরকার নেই, রেজাল্টটা যাতে দুর্দান্ত করতে পারি, সেইটার টোটকাটা আজকে আমি দিচ্ছি, পরীক্ষা পার্ট টু। দু হাজার বাইশ সাল যদি পরীক্ষা আপনার মনে হয় খুব খারাপ গেছে, দু হাজার তেইশ সালের জন্য কোনো বড় পরীক্ষা আছে, বা দু হাজার তেইশ সালে যেরকম ধরনের বোর্ড exam না থাকলেও যেরকম পরীক্ষাই থাকুক, নর্মাল পরীক্ষা থাকুক বা চাকরির পরীক্ষা থাকুক বা কোনো এন্ট্রান্স পরীক্ষা থাকুক বা আপনার এমনি স্কুলের নর্মাল কোনো টেস্ট থাকুক, যাই থাকুক না কেননা, ফলো করুন জিনিসটা, সামনের বছর আপনার পরীক্ষা ডেফিনেটলি ভালো হবেই হবে। তো কী কী জিনিস আপনাদেরকে করতে হবে সেটা আমি বলি। প্রথম ফার্স্ট যে জিনিসটা আপনাদের করতে হবে, প্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে এরকম সাইজই, মোটামুটি এরকম সাইজই একটা সবুজ রঙের কাপড় নিয়ে নেবেন, একদম সবুজ রঙের কাপড়, বুঝতে পেরেছেন? সেই সবুজ রঙের কাপড়ের মধ্যে আপনারা মোটামুটি দশ গ্রাম মতো সবুজ খোসাওয়ালা মুগ ডাল পাবেন। দেখবেন দোকানে খুঁজবেন পেয়ে যাবেন সবুজ খোসাওয়ালা মুগ ডাল, বলবেন দোকানদার দিয়ে দেবে। সেই সবুজ খোসাওয়ালা যে মুগ ডাল, সেই সবুজ খোসাওয়ালা মুগ ডাল ওই সবুজ কাপড়ের মধ্যে দশ গ্রাম মুগ ডাল রাখবেন। দশ গ্রামই দোকান থেকে নিয়ে আসবেন, আপনারা হয়তো মাপতে পারবেন না, সেই জন্য দশ গ্রামই পার্টিকুলার এই কাজটা করার জন্য দশ গ্রাম মুগ ডালই নিয়ে আসবেন। সবুজ কাপড়টার মধ্যে দশ গ্রাম মুগ ডাল রাখবেন। তার সঙ্গে আপনাদের রাখতে হবে এগারোটা দূর্বা ঘাস, যেটা দুব্বা আমরা বলি, এগারোটা দূর্বা ঘাস সেই সবুজ কাপড়টার মধ্যে আপনারা রাখবেন। তার সঙ্গে আপনারা রাখবেন পাঁচটা পাঁচটা ছোট এলাচ। একটু দেখে নেবেন যাতে এলাচগুলো সবুজ রঙের, খোসাটা সবুজ রঙের হয়। অনেক সময় একটু মানে এলাচটা অনেক দিন হয়ে যায়, পুরনো হয়ে যায়, তো এর সাদা সাদা মতো হয়ে যায়, তো সেরকম ধরনের এলাচ নেবেন না, সবুজ দেখে এলাচ নেবেন, পাঁচটা সবুজ ছোট এলাচ। হয়ে গেল। সবুজ কাপড়, সবুজ কাপড়ের মধ্যে দশ গ্রাম সবুজ খোসাওয়ালা মুগ ডাল, এগারোটা দূর্বা ঘাস আর পাঁচটা ছোট এলাচ, সবুজ রঙের পাঁচটা ছোট এলাচ নিয়ে এবার কাপড়টাকে এমনভাবে তৈরি করবেন, এরকমভাবে মুড়বেন না, এমনভাবে তৈরি করবেন যাতে পুটুলির মতো হয়। পুটুলির মতো হয় না, এরকমভাবে মুড়ে এরকমভাবে আমরা তুলি, এরকম ঝোলা মতো থাকবে, উপর দিকে এরকম ওঠা থাকবে, পুটুলির মতো হয়। এবার আপনারা ওইটাকে, পুটুলিটাকে আপনারা সবুজ সুতো দিয়ে, অন্য কোনো কালার ব্যবহার করলে হবে না, আমি যেমন যেমন বলছি তেমন তেমনই, সেজন্য আমাকে আবার জিজ্ঞেস করবেন না কমেন্টের মধ্যে যে অন্য কোনো কালারের সুতো দিলে হবে কি না। আপনারা এই জিনিসটা নিশ্চয়ই জোগাড় করতে পারবেন নিজের পরীক্ষা ভালো করার জন্য, রেজাল্ট ভালো করার জন্য বা আপনার সন্তানের রেজাল্ট ভালো করার জন্য এইটুখানি নিশ্চয়ই দোকান থেকে আনতেই পারবেন। সবুজ সুতো দিয়ে ওই সবুজ কাপড়ের ভিতরে যে জিনিস, তিনটে জিনিস নিয়েছেন সেটাকে বাঁধবেন, বেঁধে একটা পুটুলি তৈরি করবেন, করে ওটাকে ঠাকুর ঘরে রাখবেন, ঠাকুরের স্থানে যেখানে ঠাকুর রাখা আছে, বা যদি আপনাদের কারো ঠাকুর ঘর না থাকে, অনেকের ঘরের মধ্যেই এরকম র্যাক মতো করে দিয়ে বা ঠাকুরের একটা সিংহাসন মতো দেওয়ালে আটকানো থাকে, বা অনেকে রুমের মধ্যেই এক সাইডে একটা জায়গাতে ঠাকুরের আসন বসানো থাকে। তো যেখানেই হোক, আপনি যেখানটায় সোজা ভাষায় যেখানে পূজা আর্চা করেন ওই জায়গাটা আমাদের পবিত্র জায়গা হয়, যেখানে আপনি পূজা আর্চা করেন সেখানে ওই পুটলিটাকে রেখে দেবেন। কাজটা কোন দিন আপনাদের করতে হবে? বুধবার দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থাতে সকাল আটটার মধ্যে কাজটা করতে পারলে খুব ভালো হয়।
নাহলে মোটামুটি চেষ্টা করবেন যতটা বেলার দিকে যাতে না যায়, বারোটা যেন না হয়ে যায়, এটা একদম মানে ধ্যান রাখতে হবে, আপনাদের খেয়াল রাখতে হবে দুপুর বারোটা যেন না হয়ে যায়। সকাল আটটার মধ্যে করার চেষ্টা করবেন। যদি আটটার মধ্যে না করতে পারেন, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যেটাই হোক না কেননা চেষ্টা করবেন দশটা এগারোটার ভিতরেই যেন কাজটা করে নিতে পারেন। স্নান করে শুদ্ধ বস্ত্রে অবশ্যই কাজটা করবেন। তো যাই হোক, পুটলিটা আপনি ঠাকুরের স্থানে রাখলেন, এবার কাজটা কিন্তু বুধবার দিন করছেন, আমি আবার বলে দিলাম কাজটা বুধবার দিন করবেন। পুটলিটাকে যেরকম প্রতিদিন ধূপ ধুনো আমরা ধূপ বাতি দিই ঠাকুরের স্থানে, সেরকমই ধূপ দেখাবেন, প্রতিদিন পুজোটা করছেন। এবার যেই কদিন আপনাদের পরীক্ষা চলবে, যে কদিন আপনাদের পরীক্ষা চলবে, পরীক্ষা দিতে যাওয়ার ঠিক আগে, মানে পরীক্ষা দিতে আপনি বেরোবেন, বেরোনোর ঠিক আগে আপনি হাত জোর করে প্রার্থনা করবেন পরীক্ষার রেজাল্ট যাতে ভালো হয়, পরীক্ষা যাতে ভালো হয়। এবং দেখুন আমি স্ক্রিনে যে মন্ত্রটা দিয়ে দিয়েছি, এই মন্ত্রটাকে আপনারা পাঠ করবেন, এই মন্ত্রটাকে আপনারা পাঠ করবেন। মন্ত্রটা হলো ওং ঐং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। ওং ঐং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। যেই মন্ত্রটা আমি স্ক্রিনে দেখা দিলাম, এই মন্ত্রটাকে ভালোভাবে মুখস্থ করে নেবেন আগে, ভালোভাবে আগে থেকেই মুখস্থ করে রাখবেন। এই মন্ত্রটা ঠিক ওই পুটলিটা রাখা আছে, ঠিক বেরোনোর, পরীক্ষা দিতে যেদিনকা বেরোচ্ছেন প্রতিদিন করতে হবে না, যেদিনকা পরীক্ষা আপনার আছে, ধরুন আপনার যেদিন যেদিন পরীক্ষা আছে, ঠিক পরীক্ষা দিতে বেরোনোর আগে, পরীক্ষা দিতে বেরোনোর আগের মুহূর্তে আপনি দাঁড়িয়ে হাত জোর করে প্রার্থনা করে সবুজ পুটলিটার দিকে তাকিয়ে বা চোখ বন্ধ করে সবুজ পুটলিটার সামনে হাত জোর করে আপনি এই মন্ত্রটাকে পাঁচবার বলবেন, এই মন্ত্রটাকে পাঁচবার বলবেন এবং তারপর ঘর থেকে বেরিয়ে পরীক্ষা দিতে যাবেন। এর সঙ্গে কি করবেন এবার সেকেন্ড জিনিস, এটা টোটাল জিনিস আপনি আশা করি বুঝে গেছেন, এটা ফার্স্ট ছিল। সেকেন্ড আপনাকে কি করতে হবে, আমি এটা একটা আমার শর্টস মতো বানিয়েছিলাম, আমি সেখানে আমি বলেও দিয়েছিলাম, যারা দেখেছেন ঠিক আছে জানেন, যারা দেখেননি তাদের জন্য আমি বলে দিচ্ছি স্পেশালি। সেকেন্ড যে নিয়মটা আপনাকে পালন করতে হবে সেটা হচ্ছে, আপনি প্রণাম করা হয়ে গেল, আপনি এবার যখন পরীক্ষাটা দিতে বেরোচ্ছেন, পরীক্ষা দিতে বেরোচ্ছেন, ঠিক বেরোনোর আগে আপনি ভালো করে নিজের নাকটাকে দেখে নিন, নিজের নাকে নিঃশ্বাসটা ছেড়ে দেখে নিন। আমরা ইনহেল করছি, এক্সহেল করছি, আমরা নিঃশ্বাস এবং প্রশ্বাস দুটোই নিচ্ছি। তো কোন নাকটা দিয়ে, আমাদের দুটো নাকের মধ্যে কিন্তু পার্টিকুলার সবসময় দুটো নাক ইকুয়ালি কাজ করে না, মানে পরিষ্কার থাকে না, কোনো একটা নাক হালকা হলেও ব্লক থাকে, পুরো হয়তো নাক বন্ধ আমি বলছি না, কিন্তু হালকা হলেও ব্লক থাকে। আপনি যখন নিঃশ্বাসটা ছাড়বেন এরমভাবে ছাড়ছেন বা এটা দিয়েও এরমভাবে ছাড়ছেন এবং এরমভাবে নিচ্ছেন, এটা দিয়েও নিচ্ছেন, আপনি নিজে বুঝতে পারবেন যে কোন নাকটাতে আপনার একটু ব্লক মনে হচ্ছে আর কোন নাকটা আপনার একদম সড়গড় মনে হচ্ছে, যেখান থেকে আপনার নিঃশ্বাস এবং প্রশ্বাস দুটোই খুব ইজিলি আপনি নিতে পারছেন। যেই নাকটা আপনার সবথেকে বেশি খোলা আছে, যেই নাকটা ব্লক আছে সেটা নয়, যেই নাকটা আপনার সবথেকে বেশি খোলা আছে, যেটা দিয়ে আপনি ক্লিয়ার মনে হচ্ছে নিঃশ্বাস এবং প্রশ্বাস নিতে পারছেন, সেই নাকটা যেই সাইডটা পড়বে, রাইট সাইড হতে পারে, লেফট সাইড হতে পারে, ডান দিক বা বাঁ দিক যেই সাইড হোক, যদি ডান দিকের নাকটা আপনার মনে হয় যে ডান দিকের নাকের নাকের ফুটোটা দিয়ে আপনি যখন নিঃশ্বাস নিচ্ছেন তখন বেটার নিঃশ্বাস প্রশ্বাস হয়, তাহলে ডান পাটা আপনি চৌকাঠের বাইরে রেখে তবে পরীক্ষা দিতে যান। আর যদি আপনার মনে হয় যে না, আমার বাঁ দিকের নাকের ফুটোটা দিয়ে বেটার নিঃশ্বাস প্রশ্বাস বেরোচ্ছে, তাহলে আপনি বাঁ পাটা চৌকাঠের বাইরে রেখে তবে পরীক্ষা দিতে যান। সেকেন্ড নিয়ম, আশা করি এটাও বুঝতে পেরেছেন। থার্ড নিয়ম আপনি কি করবেন, পরীক্ষাটা ঠিক শুরু হওয়ার, যেদিনকার পরীক্ষা আপনার শুরু হবে, মোটামুটি পরীক্ষা শুরু হওয়ার বেশ কিছুদিন আগে, সাপোজ ধরে নিন সপ্তাহখানেক আগে বা সপ্তাহ দুয়েক আগে, মোটামুটি মানে বেশ কিছুদিন আগে, সপ্তাহ তিনেক আগে যেরকমই হোক বা এক মাস আগে যেরকমই হোক, পরীক্ষা ঠিক যেদিন থেকে শুরু হবে আপনার, যেই পরীক্ষাই হোক, আমি আবার বলছি যেই পরীক্ষাই হোক, এটা বোর্ড exam হতে পারে, স্কুলের নর্মাল পরীক্ষা হতে পারে, মানে স্কুলের ফাইনাল ইয়ার পরীক্ষা হতে পারে, ফাইনাল টেস্ট হতে পারে, আপনার কোনো ধরনের এন্ট্রান্স exam হতে পারে, আপনার কোনো ধরনের চাকরির পরীক্ষা হতে পারে, যে কোনো কিছুই হোক, আপনি যেই পরীক্ষাটা দিতে যাবেন সেই দিনটার বেশ কিছুদিন আগে একটা মাটির হাঁড়ি কিনবেন। একটা মাটির হাঁড়ি, যেই মাটির হাঁড়িতে করে আমরা দেখেছি আমাদেরকে রসগোল্লা দেওয়া হতো, মাটির হাঁড়ি আমরা দেখেছি তো মিষ্টির দোকানেও পাওয়া যায়। তো যেখানে হোক, যেখানে মাটির জিনিস তৈরি হয় সেখান থেকে বা মিষ্টির দোকান থেকে, যেখান থেকেই হোক, আপনি একটা মাটির হাঁড়ি নিয়ে আসবেন। মোটামুটি সাইজের হাঁড়ি, বিশাল বড় হাঁড়ির দরকার নেই। যেই হাঁড়িগুলোতে মোটামুটিভাবে আমরা জানি মোটামুটি গোটা দশখানা রসগোল্লা মোটামুটি ধরে যায়, এরম সাইজই মোটামুটি হাঁড়ি একটা নেবেন, গোটা দশেক রসগোল্লা ধরে যায়, মোটামুটি সাইজে একটা মাটির হাঁড়ি নেবেন। মাটিরই হাঁড়ি, এটা আবার আমি মেনশন করে দিচ্ছি ভালো করে, মাটির হাঁড়ি, অন্য কোনো মেটালের কিছু জিনিস নেবেন না, মাটির হাঁড়ি নেবেন। মাটির হাঁড়ি নিয়ে বাড়িতে চলে আসবেন আগে থেকেই, আপনারা জানেন আপনি যতদিন আগে পারবেন, পরীক্ষা যতদিন আগে, দু তিন মাস আগে দরকার নেই, মোটামুটি মাসখানেক বা সপ্তাহ খানেক বা দু সপ্তাহ আগে, মোটামুটিভাবে কিছুদিন আগে মাটির হাঁড়িটা এনে আপনি তার মধ্যে পুরো পুরো মাটির হাঁড়িটা, খালি থাকবে না, পুরো মাটির হাঁড়িটা ভর্তি করবেন চিনি দিয়ে। পুরো মাটির হাঁড়ি, সে যতটাই চিনি লাগুক, পুরো মাটির হাঁড়িটা চিনি দিয়ে ভর্তি করবেন। ভর্তি করে আপনি কোনো একটি সুরক্ষিত জায়গাতে রাখবেন, ঘরের যে কোনো জায়গায় সুরক্ষিত। বেস্ট হয় যেই ঘরে আপনার সন্তান বা আপনি নিজে পড়াশোনা করছেন সেই ঘরটায় রাখাটা সবথেকে বেস্ট হয়, সেই রুমটাতেই রাখা। সেই রুমের যে কোনো একটা প্লেসে আপনি ওই চিনি সমেত যে মাটির হাঁড়িটা আছে সেটাকে রাখুন। খোলা অবস্থায় রাখবেন, ঢাকা দেবেন না। ভালো করে মনে রাখবেন, মাটির হাঁড়িটা, চিনি ভর্তি মাটির হাঁড়িটা খোলা অবস্থায় থাকবে, ঢাকা দেবেন না। যেই রুমে পড়াশোনা আপনি করেন বা আপনার সন্তান পড়াশোনা করে সেই রুমের যে কোনো একটি সুরক্ষিত জায়গায়, যাতে কখনো কোনো ঝাড়ু দেওয়ার সময় বা কোনো ধর পোছা লাগানোর সময় কোনোভাবে যাতে টাচ না হয়, তার মধ্যে ঝাড়ু টাচ না হয়, ন্যাতা টাচ না হয়, কিছু টাচ না হয়, সেরকমভাবে আপনি ওই জিনিসটাকে রাখবেন সুরক্ষিতভাবে, বা ওখান থেকে কেউ যাতে হাত দিয়ে সরিয়ে মুভ না করায় জিনিসটাকে, নড়ানড়ি যেন না হয়। একদম যখন থেকে রাখবেন যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার পরীক্ষা শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত পরীক্ষা শেষ না হচ্ছে ততদিন পর্যন্ত ওই মাটির হাঁড়িটা, চিনি ভর্তি মাটির হাঁড়িটা ওখানেই অ্যাজ it is থাকবে, কোনো ধরনের ঢাকা কিছু দেবেন না। এবার একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে ওই চিনিতে যেন পিঁপড়ে না ধরে। কি করে বাঁচাবেন? আপনি একটা থালা নিয়ে নেবেন, মোটামুটি একটু উঁচু মতো থালা, সেই থালাটার মধ্যে জল নিয়ে নেবেন, জলটা ভর্তি করে নেবেন। সেই জলের মধ্যে ওখানে মানে এই থালাটার মাঝখানে আপনি হাঁড়িটাকে বসিয়ে দেবেন। যদি আপনার একান্তই মনে হয় যে জল সোক করে অসুবিধা হতে পারে, তাহলে ওই একটা বড় সাইজের থালা নেবেন, একটু উঁচু বিটওয়ালা, সেটা জল ভর্তি করবেন, তার মাঝখানে একটা ছোট বাটি বা কিছু নিয়ে নেবেন, বা ছোট একটা প্লেট মতো কিছু নিয়ে নেবেন যেটা জলের মধ্যে ডুববে না, এবং তার মধ্যে তার উপরে আপনি ওই মাটির হাঁড়িটাকে বসিয়ে রাখবেন। অর্থাৎ একটা প্লেটের মধ্যে জল ভর্তি করে দিয়ে তার মাঝখানে হাঁড়িটাকে বসাবেন, যাতে পিঁপড়েগুলো ওই চিনিতে না যেতে পারে। অর্থাৎ চিনিটা ওপেন অবস্থায় থাকবে, অথচ এমনভাবে আপনি রাখলেন যে পিঁপড়েও ওই চিনিতে মুখ দিতে পারবে না। যেই ঘরে পড়াশোনা করা হয় সেই ঘরেই রাখা হবে, এমন জায়গায় রাখা হবে যেখানে সেফ থাকবে, কেউ হাত দিয়ে নাড়াবে না, কোনোভাবে নড়বে না ওখান থেকে।
আপনি যখন পরীক্ষা হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেল পরীক্ষা, যে কোনো পরীক্ষাই হোক, যেই পার্টিকুলার পরীক্ষার জন্য আপনি কাজটা করেছেন সেই পরীক্ষাটা যখন কমপ্লিট হয়ে যাবে, আপনি নিয়ে যাবেন, সেটাকে নিয়ে গিয়ে যে কোনো জলে ভাসিয়ে দিন, নদী, পুকুর, যে কোনো জলে, নোংরা কোনো জলে শুধু ফেলবেন না, পরিষ্কার কোনো জলে, পুকুর দেখবেন পরিষ্কার কোনো পুকুর বা নদী, গঙ্গা, সমুদ্র, এরকম যে কোনো জায়গা আপনারা ওই চিনি ভর্তি হাঁড়িটাকে, চিনি সমেত ওই হাঁড়িটাকে ভাসিয়ে দিন। এই যে তিনটে জিনিস আমি বললাম, এই তিনটে জিনিস আপনারা যদি ঠিকঠাকভাবে করে ফেলেন, আমি কথা দিচ্ছি আপনারা প্রিপারেশন যেরকমই নেবেন, আমি আগে আবার বলছি, আগে যে টোটকাটা বলেছি প্রিপারেশন যাতে ভালো হয় তার জন্য, এবং সেই টোটকাটা ফলো করার পরে আপনারা যদি এই টোটকাটা করেন তাহলে প্রিপারেশন তো আপনাদের ভালো থাকছে, কিন্তু যদি পরীক্ষা ভালো হচ্ছে না, এই যে কমপ্লেন, এই কমপ্লেন আর থাকবে না। আমি কথা দিচ্ছি আপনাদের ডেফিনেটলি পরীক্ষা দুর্দান্ত হবে, আপনারা পুরো স্যাটিসফাইড থাকবেন এবং রেজাল্ট বেরোবে, তাকিয়ে থাকবে সবাই আপনার রেজাল্টের দিকে, এত ভালো রেজাল্ট আপনি কিভাবে করলেন। একদম যেরমভাবে বললাম ঠিক টোটকাগুলো সেইভাবেই করবেন, না কম না বেশি। আপনি করে দেখুন, রেজাল্ট ভালো হওয়ার পরে আমাকে কমেন্টে জানাবেন যে কত ভালো রেজাল্ট হয়েছে। হবে রেজাল্ট ভালো সেটা আমি জানি। তো শুধু এই বছর এবং সামনের বছর এরম ব্যাপার নয়, এই টোটকাটা আপনারা যখন পরীক্ষা হবে, যত বছরকে বছর পরীক্ষা হোক, তখনই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যখনই আপনারা অ্যাপ্লাই করবেন তখনই আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেনই পাবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আরেকটা কোনো সলিড টোটকা নিয়ে আপনাদের সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।